মারে দুনিয়াতে দেখা হবে না, আমার মাওলার জান্নাতে আমার মুলাকাত হয়ে যাবে। ছোট্ট মানুষ মায়েরা জানায় দিল, মা তুমি আমার বিদায় দাও। মায়ের কাছ থেকে বিদায় নিয়ে যখন দৌড়ে নবীর দরবারে যায়, নবী ডেকে বলে, তোমারে না বিদায় করে দিলাম, তুমি কেন আমার দরবারে আবার আসলা, কেন তুমি আসলা? বলে, নবী গো, আমি যুদ্ধের ময়দানে যাব, আমি আমার মায়ের কাছে ওয়াদাবদ্ধ হয়ে গেছি, আমারে আপনি একটু সময়ের জন্য আপনি আমারে বারণ করবেন না, আমাকে নিষেধ করবেন না, আমাকে নিয়ে একটু যুদ্ধের ময়দানে আপনি চলেন না। এবার ছোট্ট মানুষের নবীরে আবদার জানায়, নবী বলে, ছোট রে, তুমি ছোট হওয়ার কারণে তোমাকে আমি নিয়ে যাব না, তুমি যেদিন বড় হয়ে যাবা আমি নবীর সাথে লিডার হইয়া তুমি যুদ্ধের ময়দানে যাবা, কোনো অসুবিধা নাই। নবী বারণ করে দেয়। এরপরে ছোট্ট বাচ্চাটা নবীরে জানায় দেয়, ও পয়গাম্বর আমার, একটা ছোট্ট উদাহরণ দেওয়ার পরে আপনি নিলে নিবেন, না হয় বারণ করে আমারে বাড়িতে পাঠাইয়া দিবেন। বলে, কি উদাহরণ রে ছোট্ট মানুষ হয়ে তুমি আমারে দিবা? ছোট্ট বাচ্চাটা বলেন, ও পয়গাম্বর, আমি জানি আমি ছোট মানুষ, আমি তরবারি ধরতে পারবো না, আমি যুদ্ধ করতে পারবো না, আমি তীর মারতে পারবো না, আমি যুদ্ধের ময়দানে একজন খাঁটি মুজাহিদ আমি হতে পারবো না, তবে এতটুকু জানি আমি ছোট মানুষ, আমার মা যখন চুলার মধ্যে আগুন জ্বালায়, আমি এখনো আমার মায়ের পাশে চুলায় আগুন জ্বালাইলে আমি তাকায়া তাকায়া দেখি গো নবী, আমার মা ওই চুলার মধ্যে বড় বড় লাকড়িগুলো আগে দেয় না, ছোট ছোট লাকড়িগুলো আমার মা আগে দিয়া দেয়, আগে বড় লাকড়ি দেয় না, আগে ছোট ছোট লাকড়িগুলো দিয়া দেয়, এরপরে বড় বড় লাকড়িগুলো দেয়। এর মানে হলো আমি বুঝতে পারলাম মাঝে মাঝে ছোটদের দ্বারা যা হয়ে যায় বড়দের দিয়া ওটা হয় না গো নবী। আমি যুদ্ধের ময়দানে আজকে আপনার সঙ্গে যখন আমি চলে যাব, কাফের মুশরিক বেঈমানেরা আমাকে দেখার পরে এরা বলবে এত ছোট্ট মানুষ মুহাম্মদ নিয়ে আসলো, তখন আপনার দিকে লক্ষ্য করে তীর মারার জন্য চেষ্টা করবে। আমি আপনাকে অথবা সাহাবায়ে কেরামকে বাঁচানোর জন্য যখন এদের সামনে গিয়া দাঁড়ায় যাব, আমার শরীরের মধ্যে তীর ভরবে, আমি দুনিয়া থেকে বিদায় নিব, সাহাবায়ে কেরাম আমার কারণে বেঁচে যাবে, আমার নবী আমার কারণে বেঁচে যাবে। ওই যুদ্ধের ময়দানে আমি ছোট্ট মানুষের মাধ্যমে ওই জিহাদের ময়দানে যুদ্ধের দামামা বেজে উঠবে। ছোট্ট মানুষের উপরেও নবীরে কি পরিমাণ বড় উদাহরণ দিয়া দেয়। বান্দারে, এটা নবীর প্রেম, নবীর প্রেম। আজ তো তোমরা এমন আশেক হয়ে গেলা, এমন এক ইমানদার তোমরা হয়ে গেল, টাকার কাছে নিজের ইমানটারে তুমি বিক্রি করে দাও, টাকার কাছে তুমি বিক্রি হইয়া কাদিয়ানীদের দলভুক্ত তুমি হয়ে যাও। আমার নবীর পরে কোনো নবী নাই, নবীর পরে কোনো নবী আসবে না, নবী জানায়া দিল। এরপরেও কপাল পোড়া কাদিয়ানি সম্প্রদায়ের লোকেরা যখন তোমাকে টাকা দিল, তোমার একটা বাড়ি করে দিল, তোমারে কিছু উপঢৌকন দিল, কিছু প্রতিদান পুরস্কার তোমারে দিল, এরপরে তুমি এদের সাথে সুর মিলাইয়া বলতেছো নবীর পরে আর একজন নবী আছে। বাবারে, হাশরের ময়দানে কি জবাব দিবে একটু বলো না। একটু টাকার কাছে নিজের ইমানটা বিক্রি করে দাও। একটা ছোট্ট মানুষ, এরপরেও দেখছো কি পরিমাণ ইমানওয়ালা, নবীর কাছে আইসা, দু জাহানের বাদশা নবীর কাছে আইসা আমার পয়গাম্বরকে নিজে যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য রহমাতুল্লিল আলামিনের কাছে মেসাল দিয়া দেয়। এরপরে রহমাতুল্লিল আলামিনের পরেও বলে, ও ছোট্ট বাচ্চা, তোমাকে যুদ্ধের ময়দানে নেওয়া হবে না, তুমি বাড়ির দিকে রওনা হয়ে যাও, যখন বড় হয়ে যাবা আমি তোমারে নিয়ে যাব। ছোট্ট বাচ্চাটা আর রহমাতুল্লিল আলামিনের মাঝে যে এই কথাবার্তা আমার মাওলা শুনে কি শুনে না? বলে না? হ্যাঁ, শুনে কি শুনে না? আল্লাহ দেখে কি দেখে না? আল্লাহ দেখে। আল্লাহ পাক সঙ্গে সঙ্গে জানায় দিল জিবরাইল, আমার নবীর দরবারে যাও, ওই নবীর দরবারে গিয়া জানায় দাও, নবীজি ছোট্ট বাচ্চারে ছোট্ট মনে কইরা যুদ্ধের ময়দানে নিয়ে যায় না, আমার নবীরে গিয়া বলো এই ছোট্ট বাচ্চাটা এত পরিমাণে কবুল হয়ে গেছে, আমার নবীরে গিয়া জানায় দাও, আমার নবীর কাছে এই সংবাদ দিয়া দাও, আজকে যেই নবী ছোট্ট হওয়ার কারণে তারে যুদ্ধের ময়দানে নিয়ে যায় না, আমি মাওলা জান্নাতের মধ্যে আজকে যুদ্ধের ময়দানে কে যাবে, কে শহীদ হয়ে যাবে, এদের একটা লিস্ট আমি জান্নাতের মধ্যে আমি মাওলা নিজে করে রাখলাম। আমার নবীরে গিয়া জানাও, আমার নবীরে গিয়া তুমি বলে দাও, আমার নবীরে বলো এই ছোট্ট বাচ্চা জান্নাতের মধ্যে আমার মাওলা যে লিস্টটা তৈরি করলো, ওই লিস্টের প্রথম লাইনের প্রথম নাম আজকে যুদ্ধের ময়দানে যারা শহীদ হয়ে যাবে ওই ছোট্ট বাচ্চার নাম জান্নাতে আমার মাওলা ইতিমধ্যে উঠায়া দিয়েছে। আল্লাহ পাক এই ছোট্ট বাচ্চাটারে পরিপূর্ণ কবুল করে নিল। ও পীরগঞ্জের মুসলমান, নিজের ইমানটারে এত পরিমাণে মজবুত তুমি করে নিবা। নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, হায়রে নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, নবীর প্রেমে ওয়াজ করুনি দন্ত দে ফেলে, নবীর প্রেমে ওয়াজ করুনি দন্ত দে ফেলে, নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, হায়রে নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, নবীর প্রেমে পাগল পারা, জীবন দিল হানজালা। নবীর প্রেমে পাগল পারা, জীবন দিল হানজালা। গোসল করাইল তারে ফেরেশতার দলে, গোসল করাইল তারে ফেরেশতার দলে। নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, হায় রে নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে। নবীর প্রেমে ওয়াজ করুনি দন্ত দে ফেলে, নবীর প্রেমে ওয়াজ করুনি দন্ত দে ফেলে। নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, হায় রে নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে। নবীর প্রেমে পাগল হয়ে যাও, নিজের পরিপূর্ণ ইমানটারে মজবুত করে নাও, কোরআনের সাথে পরিপূর্ণ সংস্পর্শ লাগাও। মুত্তাকিদের গুণ হবে এরা আমিনু কামা আমানান নাস, ওই সাহাবায়ে কেরামদের মতো এক নম্বরে আল্লাহকে দেখে নাই, এরপরেও জান্নাত পাওয়ার জন্য এরা অগ্রগামী হয়ে যাবে। এক নম্বরে এরা হবে ইমানওয়ালা। দুই নম্বরে ইমানের পরে নামাজ লাগবে কি লাগবে না? লাগবে নি? না খালি ইমান আনলেই হবে? বুঝে আমি পাক্কা ইমানদার, আমার পর্দা লাগে না, মনের পর্দা, বড় পর্দা, ভেতর পর্দা, বড় পর্দা, বাইরের পর্দা সেইরা দাও, নামাজ রোজা কিচ্ছু আমার লাগবে না, আমি তো ইমানদার। এই চিন্তা নিয়ে ঘুরলে মুত্তাকি হওয়া যাবে? হওয়া যাবে? আজকের এই মাহফিল থেকে আমি ওয়াদা করাবো, জীবনে তো বয়ান কম শুনেন নাই, আগে হয়েছে শীতকালে মাহফিল, এখন পুরো বছর লাগায় হয় মাহফিল। এখন তো মাহফিলের মূল টাইম নয়, মূল time October, November, December, January, February, March, এগুলা মূল টাইম। ওই সময় তো বয়ান কম শোনেন নাই, এলাকায় বয়ান কম হয় না বেশি হয়? কথা কয় না কেন? কম হয় না বেশি? তাহলে তো বয়ান শুনলেই হবে, নামাজ পড়া লাগবে না? এই নামাজ পড়া লাগবে না? নিয়ত করেন, আজকে থেকে নিয়ত করেন, ওয়াদাবদ্ধ হন। হুজুর জিন্দেগিতে বয়ান বহু শুনছি, বয়ান বহু শুনছি, অনেক ভালো লাগছে হুজুর, কিন্তু নিয়ত করতে পারি নাই। আজকে নিয়ত করেন, আজকে নিয়ত করেন, হুজুর আজকে থেকে আমি 5 ওয়াক্ত নামাজ বা জামাতে আদায় করার সর্বোচ্চ চেষ্টা করব। কারা পারবেন একটু আল্লাহকে রাজি করার লক্ষ্যে দুইটা হাত তুলে আমার আল্লাহকে দেখেন। নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ প্রত্যেকের হাতগুলোকে কবুল করেন, মঞ্জুর করেন। আরো জোরে পড়েন আমিন। মনে রাখবেন, আপনার নামাজ আপনার উপরে ফরজে আইন, আপনার পরিচয় আপনার নামাজ। একটা হিন্দু আপনাদের গ্রামে কি নাই?
আমি আজকে আসার সময় দিনাজপুরে একজন পরিচিত ভাই আছেন, আমাকে জিজ্ঞেস করলো হুজুর বয়ান কই? বয়ান হলো পীরগঞ্জ। তো পীরগঞ্জে যাবেন, ওখানে তো অনেক হিন্দু আছে। সঠিক বলেছে না বেঠিক বলেছে? হ্যাঁ, অনেক হিন্দু আছে। এই পাড়ায় তো মনে হয় আমি আসার পথে দেখলাম অনেক হিন্দু আছে। এই যে হিন্দুরা মুসলমানেরা, আপনারা এক বাজারে করেন, বাজারে যান, এক বাজারে এক মুদি দোকান থেকে কিনেন সব কিছু, এরা যেই কিছু পরে আপনি এটাই পরেন, শার্ট পরে, প্যান্ট পরে, লুঙ্গি পরে, আপনি এটাই পরেন। কিন্তু আপনি মসজিদে যান, এরা কই যায়? হ্যাঁ বলেন না, কই যায়? মসজিদে যায়। আপনি যান কই? আপনি যাবেন কই? আপনারে কি বারবার বলা লাগবে? না, আপনাকে বলা লাগবে না। আপনারা তার মাঝে পার্থক্যটাই তো ওই জায়গায়। আপনি মসজিদে যাবেন, বলা লাগবে না, অটোমেটিক আপনি নামাজি হয়ে যাবেন। আর যে হিন্দু, ওনাকে যদি হাজার বছর ধরে আপনি যদি পায়ে টায়ে তেল তেল মাইখা যে তুই আমার সাথে এক ওয়াক্ত নামাজ পড়বা, হ্যাঁ পড়বে, উনি পড়বে? কশিনকালেও পড়বে না। এই জন্য বুঝানোর জন্য বলি, তার মাঝে আর আপনার মাঝে পার্থক্যই হলো নামাজ। আমার কথা না নবীর কথা? হ্যাঁ, আমার কথা না নবীর? নবীজি বলছেন বাইনাল আবদ ও বাইনাল কুফর তারকুস সালাত। বান্দা, একজন বান্দা আর একজন বান্দা ছাড়া, আল্লাহর বান্দা ছাড়া আর একজন কুফরি করনেওয়ালা কাফির অথবা শিরিক করনেওয়ালা মুশরিক, এদের মাঝে পার্থক্যই হলো নামাজ ধরা ছেড়ে দেওয়া। অর্থাৎ একজন মুসলমান কশিনকালেও নামাজ ছাড়বে না, আর একজন হিন্দু এরা কাশি দিয়া বাইন্দাও মসজিদে নেওয়া যাবে না। এই জন্য মুসলমানরা আমরা আমাদের পরিচয় নামাজ পড়ব। তো আপনি মুত্তাকি, মুত্তাকিদের গুণ কি হবে? গুণ হবে 1 নম্বরে ঈমান, 2 নম্বরে নামাজ, 3 নম্বরে দান। আল্লাহ আমাদের সবাইকে এই গুণে গুণান্বিত হওয়ার তৌফিক দান করেন। সকলেই পড়ি আমিন। জোরে পড়েন, আওয়াজ করে পড়েন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আর কথা বলবে কেউ? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. اللهم اجعلني صبورا واجعلني شكورا واجعلني في عيني صغيرا وفي أعين الناس كبيرا.
আল্লাহুম্মা জাআলনি সাবুরা ওয়াজআলনি শাকুরা ওয়াজআলনি ফি আইনি সগীরা ওয়া ফি আয়ুনিন নাসি কাবীরা। ও দয়ার মালিক, তুমি আমাদেরকে বিপদে ধৈর্য ধারণকারী বানায় দাও। ও আল্লাহ, শুকুর গুজার বান্দা বানায় দাও। ও আল্লাহ, নিজের চোখে নিজেরে ছোট বানায় দাও, অন্যের চোখে আমারে বড় বানায় দাও। রব্বি রাহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি রাহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও দয়ার মালিক, গভীর রাতে জিন্দেগির গুনাহগুলো লইয়া, পাহাড় পরিমাণ গুনাহ নিয়া, আয় আল্লাহ তোমার খাঁটি খাঁটি বান্দাগুলোরে নিয়ে আমি গুনাহগার, আমার মতো গুনাহগার আসমানের নিচে জমিনের উপরে কেউ নেই। জিন্দেগির রাশি রাশি গুনাহ লইয়া, পাহাড় পরিমাণ গুনাহ নিয়া তোমার দরওয়াজায় হাত বাড়াইছি, আমাদের মতো ভিখারি দুনিয়াতে কেউ নাই রে আল্লাহ, আমার মতো গুনাহগার কেউ নাই। আয় আল্লাহ, বারবার গুনাহ করে বারবার তাওবা করলাম, নিজের জিন্দেগির দিকে তাকাইলে খালি গুনার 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 গুনাহ। কত সগীরা গুনাহ করলাম, কত কাবিরা গুনাহ করলাম রে মাওলা। এখন যদি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, কবরে গেলে জাহান্নামের আগুন দাউ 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 করে জ্বলবে। আল্লাহ গো, ওই জাহান্নামের আগুন সহ্য করার মতো ক্ষমতা আমাদের নেই। আয় আল্লাহ, গজবের ফেরেশতাদের আযাব সহ্য করার মতো ক্ষমতা আমাদের নেই। ও আল্লাহ, এই গভীর রাতে নিজের জিন্দেগির গুনাহ নিয়ে হাত বাড়াই নাও, তুমি নিজ গুণে আমাদের গুনাহগুলোরে ক্ষমা কইরা দাও। ও দয়ার মালিক, এই ময়দানে কার যেন মা দুনিয়ায় নাই, ময়দান থেকে বাড়ি যাওয়ার পরে নিজের মায়েরে পাবে না। মায়ের কথা যখন মনে পড়ে যায়, চোখের পানি ফেলায় কান্না করে, মায় কই কই চলে গেল মায়। চোখের পানি ফেলায় মায়ের জন্য যারা কান্না করে, তাদের মায়ের কবর জান্নাতের বাগান বানায় দেওয়া। যেই মা নিজে না খায়া খাওয়াইল, নিজে না পরে টাকা দিয়ে মার্কেট থেকে জামা কিনে দিল, যেই মা 2টি বছর দুধ পান করাইল, যেই মা গর্ভের মধ্যে 10টি মাস এত পরিমাণে কষ্ট করে রাখলো, যেই মা এত পরিমাণে কষ্ট করে আমাকে লালন পালন করল রে মাওলা, ওই জনম দুঃখিনী মায়ের যা নিজের হাতে কবরের মধ্যে শুয়ে দিয়ে আসছে, আসার পরে ঘুম হয় না, সুন্দর করে ঈদ উদযাপন করতে পারে না। কত সন্তানেরা নিজের মায়ের কথা চিন্তা করে মায়ের শাড়ি দিয়ে পাঞ্জাবি বানায়, এরপরে ঈদ উদযাপন করে রে মাওলা। তোমার বান্দার মায়ের পাগল, যাদের মা তুমি নিয়ে গেছো, মায়ের কবর এই মুহূর্তে তুমি জান্নাতের বাগান বানায় দাও রে আল্লাহ। ও দয়ার মালিক, এই ময়দানে কার যেন বাবা দুনিয়ায় নাই। আয় আল্লাহ, বাবার কথা মনে পড়লে চোখের পানি ধরে রাখতে পারে না। যেই বাবা নতুন লুঙ্গি না পরে, নিজে নতুন লুঙ্গি না কেনে আমাদেরকে কিনে দিল রে আল্লাহ। যেই বাবা নতুন জুব্বা না পরে আমাদেরকে বানায় দিল রে আল্লাহ। নিজে নতুন পাঞ্জাবির কাপড় দিয়া পাঞ্জাবি না বানায় আমাদেরকে বানায় দিল, ওই বাবা যার দুনিয়ায় নাই, বাবার কবর তুমি জান্নাতের বাগান বানায় দাও। যাদের মা বাবা বেঁচে আছে, মা বাবার দোয়া নিয়ে চলার তৌফিক দান করো, মা বাবার খেদমত করার তুমি তৌফিক দিয়া দাও। আয় আল্লাহ, মা বাবাকে তোমার হাতের মধ্যে দিয়ে দিলাম, তুমি জিম্মাদার হয়ে যাও। ও দয়ার মালিক, আজকের এই মাহফিল তুমি নাজাতের ওসিলা বানায় দাও। হাশরের ময়দানে যেদিন কোনো আমলের পুঁজি থাকবে না, একটা উসিলায় তুমি আমাদেরকে জান্নাত দিয়ে দিও রে আল্লাহ। ও দয়ার মালিক, আজকের এই মাহফিল যেই মাদ্রাসার উদ্যোগে দেওয়া হলো, ওই মাদ্রাসায় এতিমখানা তুমি কবুল করে নাও। এই লিল্লা বোর্ডিংয়ে যেই সমস্ত তালেবে ইলমরা পড়াশোনা করে, প্রত্যেকটা ছাত্রকে তুমি হাফেজে কামেল বানায় দাও, মাওলানা আলেম বানায় দাও, মুহাদ্দিস বানায় দাও, সব জায়গায় আলো ছড়াতে পারে সেই তৌফিক তুমি দান করো রে মাওলা। ও দয়ার মালিক, এই মাদ্রাসার আসাতিজে কেরামদেরকে কবুল করে নাও। মাদ্রাসার মুহতামিম সাহেব বড় কষ্ট করে মাদ্রাসার জন্য তোমার হাতে দিলাম, তোমার বান্দার জিম্মাদার তুমি হয়ে যাও, তোমার বান্দার জামিন তুমি হয়ে যাও। মাদ্রাসার সভাপতিকে তুমি দিনের জন্য কবুল করে নাও। মাদ্রাসার সহসভাপতি, সেক্রেটারি, কেশিয়ার, কমিটি বৃন্দ নিয়ে হাত বাড়াইলাম, ইয়াংদেরকে নিয়ে হাত বাড়াইলাম। কার মনে কি আশা, প্রাণে কি ব্যথা আমি জানি না, প্রত্যেকের মনে নেক বাসনা তুমি পূরণ করে দাও রে আল্লাহ। আয় আল্লাহ, আজকে মাহফিল শেষ হয়ে যাবে, মুনাজাত দিয়ে বিদায় নিয়ে চলে যাব। জানি না ফজর পড়তে কি পড়তে পারি কি পারি না, জানি না বাড়িতে যাইতে পারবো কি পারবো না, জানি না মরণ কোথায় হয়ে যাবে রে আল্লাহ। তবে মরণ দিও, বেঈমান বানায় কবরে নিও না রে মাওলা। মরণ দিও, বেনামাজি বানায় কবরে নিও না রে মাওলা। তুমি মরণ দিও রোজা না রাইখা, হায় আল্লাহ, রোজা না রাইখা সারাদিন খাওয়া অবস্থায় মরণ দিও না রে আল্লাহ। তুমি মরণ দিও পানিতে ডুবায়া ডুবায়া তুমি মাইরো না রে আল্লাহ। তুমি মরণ দিবা জানি, তবে আগুনে ফালাইয়া মাইরো না রে আল্লাহ। তুমি মরণ দিবা জানি গো আল্লাহ, তবে অ্যাক্সিডেন্টে ফালায়া ফালায়া তুমি মাইরো না। আমাদের মরণ তুমি শবে কদরে দিয়া দিও রে আল্লাহ। আমাদের মরণ তুমি শবে বরাতে দিয়া দিও। আমাদের মরণ তুমি শুক্রবার জুমার রাতে দিয়া দিও। আমাদের মরণ তুমি নামাজি অবস্থায় দিও। আমাদের মরণ তুমি সিজদা হালাতে দিও। আমাদের মরণ তুমি রুকু হালাতে দিও। আমাদের মরণ তুমি নামাজ অবস্থায় দিও। রোজা মুখে রাখা অবস্থায় তুমি দিও। কোরআন তিলাওয়াত করা অবস্থায় তুমি দিও। ও আল্লাহ, বেঈমান বানায় কবরে নিও না। বেঈমান বানায় তুমি জান কবজ করানোর জন্য আজরাইল আমাদের দরবারে পাঠাইও না রে মাওলা। আজকের এই মাদ্রাসার যে মাহফিল মাদ্রাসার উদ্যোগে দেওয়া হলো, ওই মাদ্রাসা দিনের মার্কাজ বানায় দাও। মাদ্রাসা শুরু লগ্ন থেকে নিয়ে আজ পর্যন্ত যারা যারা যেই লাইনে দান করলো, প্রত্যেকের দান তুমি কবুল করে নাও।